This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকের দিনটা খুব দুর্দান্ত দিন, জানেন তো? আজকে কি দিন জানেন? আজ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে, মানে আজ সংবাদ মাধ্যমের স্বাধীনতার দিন। যখনই কথাটা বলি না তখনই মাঝে মধ্যে মনে হয় এটা বোধহয় ওই সব থেকে বড় সোনার পাথর বাটির দিন। সিরিয়াস বলছি, আমরা যারা এই নিয়মিত আপনাদের সঙ্গে বসি টসি, সংবাদ মাধ্যমে কাজ করি, খবরাখবর সরবরাহ করি, আমরা জানি যে এই প্রেস ফ্রিডমটা কে কিভাবে দেখেন, কীভাবে একটু অন্যরকম খবর যদি বেরিয়ে যায় সঙ্গে সঙ্গে, মানে যার পছন্দ হয় না আর কি, সেই কীভাবে হাতের সামনে যা পায় তাই নিয়ে এই মিডিয়ার ওপর ঝাঁপিয়ে পড়ে। এরপরেও বলা হয় যে এটা নাকি স্বাধীনতার দিন, সংবাদ মাধ্যমের স্বাধীনতা। সে যাক, সব কিছুরই একটা প্রফেশনাল হ্যাজার্ড, পেশাগত ঝুঁকি তো থাকেই, এটাও আমরা সেরকমভাবেই ধরে নিয়েছি, অভ্যস্ত হয়ে গেছি। দেখুন, ভারতের সংবিধানে এই সংবাদ মাধ্যমের স্বাধীনতা কথাটা কিন্তু অনেক কিছু স্বাধীনতার কথা লেখা আছে, সংবাদ মাধ্যমের স্বাধীনতার কথাটা সরাসরি লেখা নেই। সংবিধান প্রণেতারা বলেছিলেন কি জানেন, বাক স্বাধীনতার, মত প্রকাশের স্বাধীনতার মধ্যেই নাকি ওই সংবাদ মাধ্যমের স্বাধীনতাটা লুকিয়ে রয়েছে। সেই ভরসা, আজকে সেই ভরসাতেই একটু সাহস দেখিয়ে বেড়াচ্ছি। লোকজন খুব রেগে টেগে যান, তাও সাহস দেখাচ্ছি। এন্ড অফ the day সংবাদ মাধ্যম তো তো ওই আর বিশেষ করে এরকম একটা দিনে একটু সেলিব্রেট করে নিই। মানে যদি করি, ধরুন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি কি খুব রেগে যাবেন? এমনি এমনি না, মানে আজকে যদি ওই সংবাদ মাধ্যমের স্বাধীনতার ওই সুযোগটা নিয়ে আমরা তার মোবাইল নোটিফিকেশান নিয়ে একটুখানি ওই আন্দাজ করার চেষ্টা করি, রাখবেন না বোধ হয়, নবারের বর্ষিয়ান সাংসদ তো, কিছু মনে করবেন না, তিনি জানেন। তাই জন্যই এটা ধরে নিয়ে একটু ওই গেস ওয়ার্ক, মানে আন্দাজ করার কাজটা করে নিচ্ছি। গতকাল সন্ধ্যের পর থেকে নাকি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ফোনে মিস কল আসাটা কমে গেছে, এরকমই আন্দাজ করা হচ্ছে, জানেন তো। করার কারণ আছে আসলে, ও দুয়ে দুয়ে চার করে আমরা তো অনেক খবরগুলো আপনাদের সামনে তুলে ধরি, এটাও সেরকম একটা গেস ওয়ার্ক। ওই কুণাল ঘোষ, তিনি শাস্তি পাওয়ার পর থেকেই কিন্তু প্রতিক্রিয়ার জন্য সবার আগে সব সংবাদ মাধ্যম ওই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছিল, সবাই সবার আগে ওই নম্বরটা ঘুরিয়েছিল, ফলে বারবার বাজছিল ফোনটা, এটাতে তো নিশ্চিত।
কিন্তু কলকাতা উত্তরের তৃণমূল প্রার্থী তিনি একদম রা করেননি, মুখে একদম কুলু পেটে বসেছিলেন। এমনকি ভোট প্রচারে বেরিয়েছেন, সেখানে সাংবাদিকরা বোম ধরেছেন, মন্তব্য এড়িয়ে গেছেন, কোনো কথা, কোনো মুখ থেকে একটা শব্দ বেরোয়নি। কুণাল ঘোষের এই এত কড়া কড়া, এই আমার এখানে বসে কি সব বললেন, কত আক্রমণ করলেন, একটা প্রতিক্রিয়া দিলেন না সুদীপ বন্দ্যোপাধ্যায়। এবং অত্যন্ত পরিচিত ছাড়া কারোর ফোনই ধরেননি, সাক্ষাৎকারের তো প্রশ্নই ওঠে না। কিন্তু গতকাল আমার ধারণা ওই হেয়ার স্ট্রিট থানায় সন্ধেবেলা যখন একটা অভিযোগ জমা পড়ল, তারপরেই কিন্তু তার ওই ফোনে বিভিন্ন রিং বাজার ব্যাপারটা আর কি, সেটা বন্ধ হয়ে গেছে। অত ওই যে প্রায় ঢেউয়ের মতো একের পর এক ফোন ঢুকছিল, সেটা নিশ্চয়ই বন্ধ হয়ে গেছে। কারণ গোটা রাজ্যের, রাজ্য কেন বলছি, হয়তো গোটা দেশের ঘাটটাই ঘুরে গেছে। কারণ এইরকম ঘটনা সেই উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন, সেদিন দেশবাসী ওই দিল্লির পাশাপাশি বাংলার ছোট লাট বাড়িতেও নজর রেখেছিল। এই সেই দিনটার পর এরকম অ্যাটেনশান রাজভবন আর কখনো পেয়েছে কিনা সন্দেহ, জানেন তো। হেয়ার স্ট্রিট থানায় এক তরুণীর অভিযোগ জমা পড়তেই সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে রাজ্যের শাসক তৃণমূল আর রাজ্য প্রশাসন। সন্দেশখালীর হাজার হাজার মহিলা যে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয় থাকার অভিযোগ তুলেছে, তারাই কিন্তু এখন অতি সক্রিয়। এবং অভিযুক্ত যেহেতু রাজ্যপাল, তাই সুপ্রিম কোর্টে যাওয়ার কথাও ভাবনা চিন্তা করছে রাজ্যের পুলিশ বাহিনী। আসলে যে কোনো ঘটনারই ওই ঠিক ঘটনা হয়ে ওঠার পেছনে তিনটে শর্ত থাকে, জানেন তো, স্থান, কাল, পাত্র। এখানে স্থান রাজভবন, পাত্র রাজ্যপাল স্বয়ং, এবং আরেকজন আছেন যিনি অভিযোগ করেছেন, এক তরুণী। আর কাল বা সময়, এরা খুব ইন্টারেস্টিং সময়, যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে এলেন এবং রাজভবনে রাত কাটালেন, সেই দিন রাজ্যপালের সমর্থকরাও কিন্তু এই টাইমিংটার ওপরে এই জোর দিচ্ছেন এবং এটাকে মানে হাতিয়ার করেই কাউন্টার করার চেষ্টা করছে। কি আশ্চর্য না? দেখুন, রাজ্যের শাসক দল এবং সরকার তারাও কিন্তু যাবতীয় অভিযোগের পেছনে ওই টাইমিংয়ের দোষই দেখতে পায়। এই যেরকম ভোটের আগে সন্দেশখালীর মহিলাদের প্রতিবাদটা আমরা দেখলাম, ওখানকার মা বোনেরা সবাই রাস্তায় নেমে দীর্ঘদিন ধরে কিভাবে তারা নির্যাতিতা হয়েছেন সেই অভিযোগ তুলেছিলেন। হ্যাঁ, সেটা আর একটা তৃণমূল কংগ্রেস ছদ্মনাম দিয়েছে, সাজানো ঘটনা।
ভোটের সময় যদি কেন্দ্রীয় এজেন্সি কারুর বাড়ির কড়া নাড়ে, সেটাও সাজানো ঘটনা। ভোটের সময় সরকার এবং শাসক দলকে বদনাম করার চেষ্টা বলে সেটাকে ধরা হয়। তার মানে এই টাইমিংটা কতটা গুরুত্বপূর্ণ দেখলেন তো। কুণাল ঘোষ যে এই ধরুন সদ্য ইউটার্ন নিয়ে ট্র্যাকের বাইরে হঠাৎ ছিটকে চলে গেলেন, সেখানেও কি একটা টাইমিংয়ের ভূমিকা নেই? ভেবে দেখুন, আছে আছে, ঠিক আছে, দু দফার ভোট হয়ে গেছে, এরকম সময় শাসক দলের সবাক লোকটা হঠাৎ নির্বাক হয়ে গেলেন, আমরা অবাক হব না? এই টাইমিং নিয়ে মাথা ঘামাবো না? দল বলছে যে এই ভদ্রলোক যা বলছেন তা আর আগে ছিল হয়তো, এখন আর দলের মতামত নয়। মানে কুণাল ঘোষের কথা আর তৃণমূলের কথা নয়, সে তো বুঝলাম। কিন্তু এতদিন কুণাল ঘোষ যা বলেছেন সেগুলোকে কার কথা বলে তাহলে ধরবো? অভিজিৎ গঙ্গোপাধ্যায় মনে আছে, প্রাক্তন বিচারপতি, তিনি যখন বিজেপিতে যোগ দিলেন, সরাসরি বিচারপতির পদ ছেড়ে দিয়ে এসে বিজেপিতে ঢুকে প্রার্থী হয়ে গেলেন, সে তখন থেকে তো তৃণমূল অভিযোগ করে চলেছে যে তার দেওয়া সব রায় নাকি রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। এক পেশে ওই যখন ওখানে বিচারপতি ছিলেন তখন থেকেই তিনি এই প্রেক্ষাপটটা প্রস্তুত করছিলেন বিজেপিতে যাওয়ার, এবং তারপর বিজেপিতে হয়ে গেলেন, মানে আসলে বিজেপিই ছিলেন। সুতরাং আজ যা যা বলেছেন সেগুলোর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে। তাহলে এই যে কুণাল ঘোষকে সরিয়ে দেওয়া হলো, তারপর কি ধরে নিতে হবে এতদিন কুণাল যা বলেছেন সেগুলো কোনোটাই তৃণমূলের মত ছিল না, কুণাল ঘোষের ব্যক্তিগত মত ছিল? টাইমিং, টাইমিং, এই এখানে অবশ্য টাইমিংয়ের পাশাপাশি ওই টাইম আর স্প্যান কতটা, কত সময় জুড়ে এটা চলছে সেটাও খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সময়ের এই গুরুত্বকে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু অস্বীকার করতে পারছেন না। দুর্গাপুরের জনসভায় নরেন্দ্র মোদী তিনি ওই চাকরি হারানো ওই যোগ্য প্রার্থীদের জন্য লিগাল আর মিডিয়া সেল তৈরির কথা ঘোষণা করে দিলেন। বিরাট ঘোষণা। এই এতদিন ধরে এত হইচই সবই তো ওই কোথাও গিয়ে এই যোগ্য প্রার্থীদের জন্য, তারা কেন বঞ্চিত হয়েছেন এটাই এখন সব থেকে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। অযোগ্যরা কিভাবে এই চাকরিতে ঢুকেছিলেন সেটা এখন খানিকটা ব্যাকফুটে। ফলে বুঝতে পারছেন তো, সময়ের পরিপ্রেক্ষিতে সময়ের সামান্য হেরফেরে কত কিছু বদলে যায়, তাই না? এই কিছুদিন আগে অবধি যত আন্দোলন হচ্ছিল, ধর্ণা হচ্ছিল, চারপাশে আদালতে খই ফুটছিল, সবই তো অযোগ্যরা কিভাবে চাকরি পেলেন, তাদের জন্য কিভাবে এই যোগ্যরা রাস্তার ধারে বসলেন, এই অযোগ্যদের কারা চাকরিতে দিলেন, কত বড় দুর্নীতি হয়েছে, কত টাকার লেনদেন হয়েছে, কোথার থেকে টাকার পাহাড় তৈরি হয়েছে, এইসব নিয়ে চলছিল। এখন সেই অযোগ্য এবং অযোগ্যদের পেছনে কারা আছেন বা দুর্নীতি, এটা ব্যাকফুটে পেছনে চলে গেছে।
এখন যেটা এই সময়ের ইস্যু সেটা ওই যোগ্যরা, বুঝতে পারলেন কিভাবে সময়ে সময়ে ইস্যুও বদলে যায়। একই ইস্যুর দুটো মুখ থাকলে দুটো মুখ, একটা সময় এদিকে একটা সময় এদিকে। আবার দেখো ধরুন এই যে রায়বেরেলিতে রাহুল গান্ধী তিনি কংগ্রেসের হয়ে মনোনয়ন জমা দিলেন, এখানেও তো টাইমিং, ওয়েনাড়ের ভোট মেটার পর রায়বেরেলিতে প্রার্থী হলেন রাহুল, একেবারে শেষ বেলায়। কেন আগে হলেন না? রাহুল কি দোনমনা করছিলেন নাকি তিনি প্রার্থী হবেন সেটা আগের থেকেই ঠিক করা ছিল, শুধু সঠিক টাইমিংয়ের জন্য অপেক্ষা করছিলেন যাতে কোনোভাবেই ওয়েনাড়ের মানুষজন এটা ভাবতে না পারেন যে তাদের সুয়োরানির বদলে দুয়োরানি হয়ে যেতে পারে, অথবা তাদের ওপর ঠিক ভরসা করছেন না রাহুল গান্ধী, তাই এটা সেকেন্ড অপশান রেখে দিচ্ছেন। এবার তারা এটাও কিন্তু জানেন যে সবাই তো এটা ধরে নিতেই পারেন, রায়বেরেলিতে জিতলে সেই আসনটাই রাহুল গান্ধী ধরে রাখবেন, কারণ সেটা তো তাদের পৈতৃক সম্পত্তির মতো। ও ওয়েনাড়ে ইস্তফা দেবেন এটা তো কোথাও গিয়ে ওয়েনাড়ের মানুষজন ধরে ফেলতে পারতেন। ফলে কেরালায় ভোটের আগেই রাহুল গান্ধী যদি রায়বেরেলিতে দাঁড়িয়ে যাওয়ার কথা ঘোষণা করতেন তাহলে ওয়েনাড়ের ভোটারদের কাছে নেতিবাচক বার্তা যেত যে রাহুল, ওই বললাম, তাদের ফার্স্ট অপশান কিছুতেই ভাবছেন না বা তাদের ওপর ভরসা রাখছেন না। তাহলে কি তাহারা তারা কোথাও গিয়ে মনে লেগে একটুখানি বিগড়ে গিয়ে ভোটের বাক্সে তার প্রতিফলন দিতেন না? সেটা নিয়ে কি ওই কেরালার মুখ্যমন্ত্রী সিপিআইএমের বিজয়ন সেটা নিয়ে প্রচার করতেন না? করতেন তো বটেই, সেটাই তো স্বাভাবিক। আর বিজেপিও নিশ্চয়ই তাহলে রাহুলের বিরুদ্ধে আরও জুৎসই কাউকে একটা খাড়া করিয়ে দিত যে একটা চান্স তো আছে মনে হচ্ছে। এইসব ভেবেই কি শেষ লগ্নে মনোনয়ন? সবাই একদম ওই রাজনৈতিক পাঁজি দেখেই পদক্ষেপ করছেন বলে মনে হচ্ছে। এবার কারটা ঠিক আর কারটা মানে কার জন্য ঠিক সময় সুসময়, কার জন্য অসময় দুঃসময়, সেটা খতিয়ে দেখতে গেলে কিছু কথা তো মনে হচ্ছে আজকে বলতেই হবে, যে কথাগুলো না বললেই নয়।